রাখালেরা আইসা কয়, আইয়ুব নবী, আপনার গোডাউনে যত ধরনের মালামাল ছিল, সব ধরনের মালামাল আগুন দ্বারা কে জানে পুড়িয়ে ছারখার করে দিল। আইয়ুব নবী ডাক দে কয়, রাখালেরা, সম্পদ দিয়েছিলেন আমার আল্লাহ, নিয়ে গেছেন আমার আল্লাহ। আমি আমার আল্লাহর প্রতি নারাজের কিছু নাই, আমি আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট। এবার মালের উপর দিয়া গেল, এই আবার আসলো জনের উপর দিয়া। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 14 জন সন্তান ছিল। একটা ঘরের নিচে তারা পড়ায় বসছিল। শয়তানে আইসা ঘরটারে ভেঙ্গে ফেলে দিয়া 14 জন সন্তানের উপর ফালায় দিল। 14 জন সন্তান একই সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। খবর আসলো, নবী আইয়ুব, আপনার 14 জন সন্তান মারা গেল। আইয়ুব নবী ডাক দেখে, সন্তান দিয়েছিলেন আল্লাহ, নিয়ে গেছেন আল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি রাজি এবং সন্তুষ্ট। আবার নিজের উপর পরীক্ষা শুরু হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমালেন, ঘুম থেকে উঠলেন, আইয়ুব নবীজির শরীরের মধ্যে একটা জ্বরের মতন একটা ভাব আসলো। জ্বর ওইটা আইয়ুব নবীজির প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে ছোট ছোট গোটাগুলা বের হইয়া গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই গোটাগুলো পাকতে আরম্ভ করলো, পুঁজ পড়ে, পানি পড়ে, আর শয়তান ওই দিক দিয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই এলাকার মধ্যে ঘোষণা করে দিল, তোমাদের এলাকার মধ্যে আইয়ুব নামে যেই নবীটা আছে, ওই আইয়ুব নবীজির শরীরের মধ্যে পচন ধরে গেছে, গোটা আসছে, ওই গোটা দেখে কি আসে, পুঁজ রক্তগুলা পড়ে। ওই আইয়ুব নবীজির যেই রোগ, ওই রোগটা হলো ছোঁয়াচে রোগ। যদি আইয়ুব নবী তোমাদের এলাকায় থাকে, তাহলে এই রোগের মাধ্যমে তোমরা এলাকাবাসী আক্রান্ত হয়ে যাবে। মক্কার বেঈমান কাফিররা আমার আপনার নবীর উপর এমন নির্যাতন, কাফির বেঈমানেরা সাহাবীদের উপর নির্যাতন চালায়। নবীজি সাহাবীদেরকে নিয়া নবীজি আবার ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, ও মদিনার সাহাবীরা, মক্কার বেঈমানেরা, কাফিররা তোমাদের উপর জুলুম চালায়, নির্যাতন চালায়, কোন কারণে চালায়? আজ তোমরা ইসলামের পথে চলো, কোরআনের কথা মানো, নবীজির কথা মানো, এক কালিমা তোমরা পড়ো, এক আল্লাহ মানার কারণে মক্কার বেঈমান কাফিররা তোমাদের উপরে জুলুম নির্যাতন করে। তবে সাহাবীরা শোনো, এটা শুধু আজ নতুন নয়, আল্লাহ তাআলা এই ধৈর্যের মুসিবত দিয়া ওই সমস্ত পূর্বেকার নবীদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন। আল্লাহ রোগ দিয়া পরীক্ষা নিলেন, মাল নিয়া পরীক্ষা নিলেন, জন নিয়া পরীক্ষা নিলেন, বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাইয়া আল্লাহ তাআলা মুমিন বান্দাদের পরীক্ষা নেন। ولنبلونكم بشيء من الخوف والجوع। আল্লাহ কয়, আমি পরীক্ষা নিব কিভাবে? কয়, ভয় দেখাইয়া, ওয়াল জু, ক্ষুধা দিয়া, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মাল সম্পদ ধ্বংস করিয়া আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিব। ওই সময় যখন নবী নসিহত করেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানাই দিলেন, নবী, ওয়াযকুর আবদানা আইয়ুব। ও নবীজি, আপনি স্মরণ করুন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের ভাবে কষ্ট দিলেন, রোগ দিয়ে আল্লাহ পরীক্ষা নিলেন। আইয়ুব নবীকে আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা নিলেন, সম্পদ নিয়ে পরীক্ষা নিলেন, জন নিয়ে আল্লাহ তাআলা আইয়ুব নবীকে পরীক্ষা নিলেন। 18 বছর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোগে রাইখা পোকায় খাইছে, সারা শরীর পোকায় ধরছে, রোগে ফালাই আল্লাহ আইয়ুব নবীকে পরীক্ষা করলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আসমানের উপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করেন, ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা আইয়ুব নবীজির উপর খুশি, আইয়ুব নবী আমি আল্লাহ তাআলার প্রতি খুশি। এই আলোচনা ইবলিস যায় শুনে। ইবলিস কয়, আল্লাহ, তোমার আইয়ুব তো এখন সুখে আছে, ধন সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, সন্তানের কোনো অভাব নাই, অর্থাৎ তার শুধু যা কিছু পাওয়ার, যা কিছু চাওয়ার, সব কিছু আছে, তাহলে সে আপনাকে কিভাবে বলবে? তাকে বিপদে ফালিয়ে দেখেন যে সে আপনাকে কতটুকু স্মরণ করে। আল্লাহ, ইবলিস, আমার আইয়ুব এখন যেভাবে সুখে থাইকা আমি আল্লাহকে স্মরণ করে, আমার আইয়ুব যদি বিপদে পড়ে, আমার আইয়ুব আমাকে কোনোদিন বলবে না। ইবলিস কয়, তাহলে পাওয়ারটুকু আমারে দেন, দেখি আপনার আইয়ুব আপনাকে কতটুকু স্মরণ করে। আল্লাহ বলেন, যা ইবলিস, তোকে পাওয়ার দিয়ে দিলাম। ইবলিস পাওয়ার নিয়ে আসলে আবার আইয়ুব নবীজির পরীক্ষা শুরু হয়ে গেল। আইয়ুব নবীজির ধন সম্পদের অভাব নাই, উটের পাল, বকরির পাল। ইবলিস ক্ষমতা নিয়ে আইসা এমন একটা বাতাস দিল, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এক বাতাসে সমস্ত ঘোড়া এবং উটগুলা এক বাতাসেই মারা গেল। চাকরে আইসা খবর দিল, নবী আইয়ুব, কোথায় থেকে এক বাতাস আসলো, আইসা আপনার সমস্ত ঘোড়া এবং উটের পাল একই বাতাসে মারা গেল।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রাখালেরা, এই ঘোড়া আর উটগুলা দিয়েছিলেন আল্লাহ, আল্লাহ নিয়ে গেছেন, আমি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়ে গেছেন, তাতে আমার অসন্তুষ্টতার কিছু না। পরের দিন খবর আসলো, আইয়ুব, বকরির পালের রাখালেরা খবর নিয়ে আসলো, ও আইয়ুব নবী, কোথা থেকে একটা বাতাস আসলো, আপনার সমস্ত বকরির পাল একই সঙ্গে মারা গেল। আইয়ুব নবী ডাক দেয়া কই, রাখালেরা, বকরির আসল মালিক আমি নয়, আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়ে গেছেন, এতে আমার কোনো অসন্তুষ্টতার কিছু নাই, আমি আইয়ুব নবীজি আল্লাহর প্রতি সন্তুষ্ট। নিয়ে গেল সমস্ত বকরির পাল, ঘোড়ার পাল, উটের পাল। এরপরের দিন আরেক দল চাকরেরা আইসা কয়, ও আইয়ুব নবী, আপনার যে ফসলগুলো আছে, মাঠ ভরা ফসল, জমি ভরা ফসল, কোথা থেকে একটা পতঙ্গ, এক ধরনের পোকা আইসা সমস্ত ফসলগুলা নষ্ট করে ফেলেছে। আইয়ুব নবী বলেন, সমস্ত ফসল যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ নিয়ে গেছেন, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। এই যে গুদাম ভর্তি ফসলাদি আছে, খাবারগুলো আছে, যদি 2-3 বছর ফসল নাও হয়, তোমরা খাওয়ানোর কোনো অভাব পড়বে না। শয়তান চক্রান্ত আরম্ভ করলো। এর কিছুদিন পরে আইসা গোডাউনের সমস্ত মাল আগুন দ্বারা পুড়ে ছারখার করে দিল। রাখালেরা আইসা কয়, আইয়ুব নবী, আপনার গোডাউনে যত ধরনের মালামাল ছিল, সব ধরনের মালামাল আগুন দ্বারা কে জানে পুড়িয়ে ছারখার করে দিল। আইয়ুব নবী ডাক দে কই, রাখালেরা, সম্পদ দিয়েছিলেন আমার আল্লাহ, নিয়ে গেছেন আমার আল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি নারাজের কিছু নাই, আমি আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট। এবার মালের উপর দিয়া গেল, এই আবার আসলো জনের উপর দিয়া। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 14 জন সন্তান ছিল। একটা ঘরের নিচে তারা পড়ায় বসছিল। শয়তানে আইসা ঘরটারে ভেঙ্গে ফেলে দিয়া 14 জন সন্তানের উপর ফালায় দিল। 14 জন সন্তান একই সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। খবর আসলো, নবী আইয়ুব, আপনার 14 জন সন্তান মারা গেল। আইয়ুব নবী ডাক দেখে, সন্তান দিয়েছিলেন আল্লাহ, নিয়ে গেছেন আল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি রাজি এবং সন্তুষ্ট। এবার নিজের উপর পরীক্ষা শুরু হয়ে গেল।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমালেন, ঘুম থেকে উঠলেন, আইয়ুব নবীজির শরীরের মধ্যে একটা জ্বরের মতন একটা ভাব আসলো। জ্বর ওইটা আইয়ুব নবীজির প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে ছোট ছোট গোটাগুলা বের হইয়া গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই গোটাগুলো পাকতে আরম্ভ করলো, পুঁজ পড়ে, পানি পড়ে। আর শয়তান ওই দিক দিয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই এলাকার মধ্যে ঘোষণা করে দিল, তোমাদের এলাকার মধ্যে আইয়ুব নামে যেই নবীটা আছে, ওই আইয়ুব নবীজির শরীরের মধ্যে পচন ধরে গেছে, গোটা আসছে, ওই গোটা থেকে কি আসে? পুঁজ রক্তগুলা পড়ে। ওই আইয়ুব নবীজির যেই রোগ, ওই রোগটা হলো সোয়াশে রোগ। যদি আইয়ুব নবী তোমাদের এলাকায় থাকে, তাহলে এই রোগের মাধ্যমে তোমরা এলাকাবাসী আক্রান্ত হয়ে যাবে। তোমরা আইয়ুব নবীকে এলাকা থেকে তাড়িয়ে দাও। আইয়ুব নবীজির এই রোগ দেইখা ওনার চারজন বিবি ছিল। যখন এই কথা শুনলো, একজন বিবির সঙ্গে সঙ্গে চইলা গেল। দুইজন বিবি তারা আবার আলাদা রুমে থাকে। একজন বিবি ছিলেন যার নাম ছিল রহিমা। ওই রহিমা বিবি শুধু হযরত আইয়ুব নবীজির সঙ্গে থাকেন। দুই বিবি আলাদা বাসস্থান করল, আর এক বিবি ওনার সঙ্গে আছে, আর এক বিবি কি শুরুতেই চলে গেছে। দুই বিবি আবার ডাক দেয়, কই রহিমা, তুমি তোমার হাত দ্বারা তোমার স্বামীর গায়ের এই পুঁজগুলা রক্তগুলা মোছো। ও রহিমা, তুমি আমাদের থালা বাসন আমাদের সঙ্গে তুমি মিশতে পারবা না, তোমার জিনিসপত্রগুলো আলাদা রাখো, তুমি তোমার স্বামীকে নিয়ে থাইকো, তুমি আমাদের সঙ্গে কোনোদিন মিশো না, কারণ তোমার স্বামীর যেই রোগ হয়, যেই রোগটা হলো সোয়াশে রোগ, যদি আমাদেরকে আক্রমণ করে ফেলে তাহলে আমরা আক্রান্ত হয়ে যাব। তাই তুমি তোমার স্বামীকে নিয়ে আলাদা থাইকো, আমাদের সাথে সম্পর্ক নাই। কেমন পরীক্ষা শুরু হয়ে গেল। এরপরের দিন এলাকায় যখন শয়তান ঘোষণা করে দিল, এই রোগ সোয়াশে রোগ তোমাদের উপর আক্রমণ করবে, এলাকার লোকেরা আইসা আইয়ুব নবীজির বিবিকে ডাক দেয়া কয়, ও আইয়ুব নবীর বিবি রহিমা, তোমার স্বামী এমন একটা রোগে আক্রান্ত, তোমার স্বামী কি সোয়াশে রোগে ধরছে, তোমার স্বামী যদি এলাকায় থাকে এই রোগে আমাদেরকে আক্রান্ত করে ফেলবে। ও রহিমা, তুমি তোমার স্বামীকে নিয়ে, আমরা এলাকাবাসী সিদ্ধান্ত দিলাম, তুমি এই এলাকা থেকে তোমার স্বামীকে নিয়ে অন্যত্র চলে যাও। একদিন হয়ে গেল, রহিমা যায় নাই। পরের দিন এসে এলাকাবাসী আবার বলল, ও রহিমা, তোমারে না বলছি তোমার স্বামীর নিয়া আমাদের এলাকা থেকে তুমি চইলা যাইতে। বিবি রহিমাকে পরের দিন এসে আবার আলটিমেটাম দেয়, ও রহিমা, তোমার স্বামীকে নিয়া তুমি আমাদের এলাকা ছাইরা অন্যত্র চলে যাও। আগামীকাল আইসা যদি তোমার স্বামীর যদি আমাদের এলাকায় পায়, তাহলে তোমার স্বামী তো হত্যা করে ফেলবো। বিবি রহিমা এবার চিন্তায় পড়ে গেল, হাইরে আগামীকাল আইসা যদি আমার স্বামীরে পায়, তাহলে তারা জীবন্তভাবে হত্যা করে ফেলবে। স্বামী অসুস্থ মানুষ, বিবি রহিমা যদিও সুস্থ, কিন্তু হাজার সুস্থ হইলেও একজন মহিলা কোনোদিন একজন পুরুষকে টানতে পারে না। এরপরও জানের নিরাপত্তায় বিবি রহিমা একটা চাদর বিছালেন। আইয়ুব নবীরে বিছানায় শোয়াইয়া, চাদরের উপর শোয়াইয়া, গাটুরের মতন বাইদা পিছন দিক দিকে নিয়া অন্যত্র একটা এলাকায় চইলা গেলেন। ওই এলাকার মধ্যে যায় ইবলিস ঘোষণা কইরা দিল, কয়, তোমাদের এলাকায় জানো নি তোমরা, এমন একজন রোগী আসছে, যেই রোগীটার এমন একটা রোগ হয়েছে, ছোঁয়াচে রোগ। এই ছোঁয়াচে রোগ যার কাছে যাবে সে আক্রান্ত হয়ে যাবে। এলাকার মানুষ টের পাইয়া ওই এলাকার মানুষেরাও বলে, ও রহিমা, তোমার স্বামীর যেই রোগ, ওই রোগী আমাদের এলাকার মানুষদেরকে আক্রান্ত করতে পারে, সুতরাং তুমি এলাকায় থাকতে পারবে না, তোমার স্বামীকে নিয়ে এই এলাকা থেকে বের হয়ে যাও। কেমন পরীক্ষা আল্লাহ করতেছে। স্বামীকে নিয়ে জংলায় চলে গেলেন, জংলার মধ্যে বসবাস করতেছেন। এক পর্যায়ে ওনার যে টাকা পয়সা ছিল সব ধরনের টাকা পয়সা শেষ হয়ে গেছে। আইয়ুব নবীজি পেটের খিদায় এবার কোনো কিছু খাইতে পায় না। আল্লাহ যে বলেছেন, ধৈর্যশীল বান্দাদেরকে আমি আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা নিব, আমি আল্লাহ ভয়ভীতি দেখাইয়া পরীক্ষা নিব। আইয়ুব নবীর আল্লাহ ক্ষুধা দিয়া পরীক্ষা নিতেছেন। এবার আইয়ুব নবী কই, বিবি রহিমা, এবার পেটের খিদায় জান বাঁচে না, কিছু খাবার আসেনি, খাবার দাও। এবার বিবি রহিমার কাছে টাকা নাই, কোথায় থেকে খাবার দেবে? বিবি রহিমা মানুষের বাড়িতে যাইয়া কাজ করি, কাজ করার পর মানুষেরা যে উপার্জন দেয়, উপার্জন দিয়া স্বামীর জন্য খাবার নিয়ে আসে। এইভাবে বিবি রহিমা প্রতিদিন কাজে যায়, স্বামীর জন্য খাবার নিয়ে আসে। যাইতে যাইতে এইভাবে এক পর্যায়ে ইবলিস যাইয়া রহিমা যেই বাড়িতে যাইয়া কাজ করি, যে এলাকায় যাইয়া কাজ করি, ওই এলাকার মানুষদেরকে গিয়ে আবার বলল, এই এলাকার মানুষেরা, তোমরা কি জানো নি তোমাদের এলাকায় যে একটা মহিলা এসে কাজ করি, ওই মহিলা সম্পর্কে তোমরা কি জানো? ও ওই মহিলার স্বামী এমন একটা রোগে আক্রান্ত, ওই রোগটা হলো ছোঁয়াচে রোগ। ওই মহিলা নিজের হাত দ্বারা তার স্বামীর রক্তপুঁজগুলা পরিষ্কার করে। যদি তোমরা ওই মহিলার কাজ দাও, তাহলে ওই হাত যদি তোমাদের জিনিসপত্রে লাগে, তাহলে তোমাদেরকে আক্রান্ত করতে পারে। এরপরের দিন বিবি রহিমা মানুষের বাড়িতে কাজে যায় আর কাজ দেয়। ইবলিস বইলা দিছে, এরপরের দিন থেকে আইয়ুব নবীর বিবি রহিমাকে আর মানুষেরা কাজ দেয় না। এবার শুধু কাঠ কাটার কাজ দেয়, লাকড়ি করার কাজ, অন্য কোনো কাজ দেয় না। বিবি রহিমা কাঠ কাইটা উপার্জন কইরা স্বামীর জন্য খাবার নিয়ে আসেন। এইভাবে দিন যায়, রাত যায়, এইভাবে চলতেছে। একদিন এইভাবে যখন যাইল, এরপরে কিছুদিন পর এই এলাকার মানুষেরা বিবি রহিমাকে কাঠ কাটার কাজও দেয় না। এবার সম্পূর্ণরূপে বিবি রহিমার কাজ বন্ধ হয়ে গেল। এখন আর কোনো কাজ পায় না, স্বামীর জন্য কোথা থেকে খাবার আনবে? ওই যুগে শরীয়তের মধ্যে মহিলাদের চুল বিক্রি করা জায়েজ ছিল, কিন্তু বর্তমানে এটা জায়েজ নয়। মহিলারা এবার কাজ দেয় না। আইয়ুব নবীর বিবিরে কেউ কাজ দেয় না। আইয়ুব নবীর বিবি রহিমা আবার চিন্তা করে, মালিক, মানুষে আমারে কাজ দেয় না, আমার স্বামীর কিভাবে খাবার খাওয়াবো? এবার আইয়ুব নবীর বিবি রহিমা নিজের মাথার অর্ধেকগুলো চুল কাইটা বিক্রি কইরা দিল। বিক্রি কইরা স্বামীর জন্য খাবার নিয়ে জঙ্গলে যাবে। কেমন পরীক্ষা আল্লাহ নিতেছে। আর শয়তান এই জিনিসটা দেখা আইয়ুব নবীজির কাছে গেছে জংলায় মানুষের সুরত ধইরা, ও আইয়ুব নবী, তোমার বিবি যে খাবার নিয়ে আসে তোমার জন্য, তুমি কি জানো তুমি একজন নবী মানুষ, যে বিবি হালাল খাবার আনে না হারাম খাবার আনে? কই, তোমার বিবি মানুষের বাড়িতে যাইয়া চুরি কইরা কইরা তোমার খাবার নিয়ে আসে, তোমার হারাম খাবার খাওয়ায়। কই, যদি বিশ্বাস না হয়, তোমার বিবি আজকে আসলে পরে পরীক্ষা কইরো, তোমার বিবি আজকে এক বাড়িতে যাইয়া চুরিতে ধরা পড়ছিল, ধরা পড়ার পরে তোমার বিবির মাথার এক ভাগের চুল তারা কামায় দিয়ে দিছে। আইয়ুব নবীজির বিবি রহিমা আসলো, খাবার নিয়ে আসলো। এবার আইয়ুব নবীজি খাবার খায় না। ডাক দেয়া কই, বিবি রহিমা, তুমি খাবার কোথায় থেকে আনছো? কই, স্বামী, খাবারটা নিশ্চিত হালাল, আপনি খাবার খান। কিন্তু বিবি বলে না যে চুল বিক্রি কইরা আনছি, কারণ মহিলাদের চুল জিনিসটা স্বামীর জন্য শৌখিন। কিন্তু হজরতে বিবি রহিমা চিন্তা করতেছেন, আমার স্বামী যদি দেখে আমার মাথার অর্ধেক চুল নাই, আমার স্বামী কষ্ট পাবে, এজন্য বিবি রহিমা বলে নাই। আইয়ুব নবী বলেন, তোমার মাথার ওড়নাটা সরাও। যখন সরাইলো, দেখে অর্ধেক ভাগের চুল নাই। শয়তানের কথা তো মিলা গেছে। শয়তানের কথা কি মিলা গেছে? আসলে তো উনি চুরিতে ধরা পড়ে নাই, চুল কি করছেন? বিক্রি করছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিবি, আমি যদি সুস্থ হই তাহলে তোমারে 100 বেত্রাঘাত করব। কারণ শয়তানে যে বইলা গেছে চুরি করছে, যে চুরির অপরাধে কি তোমার 100টা বেত দেবে।
আবার বিবি রহিমা কান্নায় ভেঙ্গে পড়লেন, তো স্বামীর জন্য এত কিছু করি, আজ স্বামী আমার প্রতি নারাজ। এই খাবার বিবি রহিমা আনলো, খাবার ইল্টা মেরা ফালাইয়া দিয়েছে। এরপরের দিন বিবি রহিমা আবার মানুষের বাড়িতে যায় কাজ করার জন্য, আর চোখের পানি সাইরা দিয়া দিয়া কান্দে। বিবি রহিমা কই, মালিক, স্বামীর জন্য তো কিছু করলাম, আজ দোষ হয়ে গেলাম। সময় শেষ, যদি 5 মিনিট সময় দেন ঘটনাটা শেষ করবো, কি বলেন? এবার বিবি রহিমা কান্না করি, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আইয়ুব নবীর জানাই দেয়, আইয়ুব নবী, তোমার বিবি কোনোদিন চুরি করে নাই, তোমার বিবি যা খাবার আনছে সব হালাল, তোমার বিবি চুরির মাধ্যমে ধরা খাই নাই, শয়তান তোমারে ধোঁকা দিয়েছে। এবার আইয়ুব নবী মালিকরে ডাক দে, কই মালিক, এই শয়তানের ধোঁকায় পড়ে গেলাম, শয়তান আমারে কত পরীক্ষা নিতেছে। আল্লাহ তাআলার কাছে আইয়ুব নবী যখন নাকি দোয়া করলেন, বলেন, এত দুঃখের পরেও, এত মুসিবত আসার পরেও যেই মানুষটা কোনোদিন আল্লাহরে ভুলে নাই, ওই মানুষটা যদি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহ তার দোয়া কবুল করবেন কিনা? আল্লাহরে যখন ডাক দিলেন, আল্লাহ তাআলা হযরত আইয়ুব নবীকে ডাক দিয়ে কয়, নবী, আপনার দুইটা পা দ্বারা জমিনের মধ্যে একটা কি যেন আঘাত করেন। আইয়ুব নবী এত অসুস্থ, পোকায় মাকড়ি আইয়ুব নবীর এমন ভাবে খাইল, শরীরের এমন কোনো জায়গা নাই পোকায় খাইল না, শুধুমাত্র জিহ্বাটা বাকি ছিল। যখন নাকি জিহ্বায় যাইয়া পোকায় যাইয়া ধরতে ছিল, আইয়ুব নবী আল্লাহর ডাক দিয়ে কই, মালিক, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পোকায় খাইল, কোনোদিন আমি বলি নাই আল্লাহ আমারে কেন পোকায় খাইতেছে, আমারে সুস্থ করে দেন, এই কথা কোনোদিন বলি নাই, কারণ আপনি আল্লাহ সন্তুষ্ট হয়ে দিছেন। যেই দিন জিব্বাই যাইয়া ধরছে, ওই দিন আইয়ুব নবী বলেছিল, মালিক, আজ যদি জিব্বায় পোকায় খাইয়া ফেলি, তাহলে জিব্বার দ্বারা যে আমি আপনাকে ডাক দিই আল্লাহ বলি, আর যদি জিব্বাটা খেয়ে ফেলে আমি আপনাকে আল্লাহ বলে ডাক দিতে পারবো না। আল্লাহ আইয়ুব নবীকে বললেন, আইয়ুব নবী, আপনার দুইটা পা দ্বারা জমিনে আঘাত করিন। নবী যেহেতু অসুস্থ, পা দ্বারা আঘাত করতে পারে না, এরপরও সামান্যভাবে আঘাত করলেন। আল্লাহ তাআলা ওই পায়ের আঘাতের দ্বারা জমিন থেকে নহর তৈরি করে দিলেন। আল্লাহ বলেন, আইয়ুব নবী, ওই নহরের পানি আপনি পান করুন। আইয়ুব নবী ওই নহরের পানি যখন পান করলেন, পানি পান করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আইয়ুব নবীজির আগের বডি ফিরাইয়া দিলেন। এবার পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। এবার বিবি মানুষের বাড়ি থেকে কাজ করে আসলেন, আইসা দেখেন স্বামী তো এই জায়গায় নেই, উনি সুস্থ হয়ে অন্যত্র দাঁড়িয়ে রয়েছেন।
বিবি কান্না করে, মালিক, এতদিন স্বামীর পাহারাদারিতে ছিলাম, আজকে মানুষের বাড়িতে স্বামীর জন্য খাবার আনতে গিয়েছিলাম, আমার এই অসুস্থ স্বামীটাকে পোকায় বা জঙ্গলার কোনো বাঘ বা কুকুর শিয়ালিনী খেয়ে ফেলছে। এই চিন্তায় স্বামীর কথায় চিন্তা কইরা বিবি রহিমা কান্না করে। দূরে থেইকা আইয়ুব নবী সব কিছু তাকায় তাকায় দেখতেছেন। ডাক দিয়ে কয়, বিবি রহিমা, চিন্তার কোনো কারণ নাই, আমি তোমার আইয়ুব স্বামী। আল্লাহ তাআলা এমন একটা নহর আমার পায়ের ইশারার মাধ্যমে সৃষ্টি করে দিলেন, ওই পানি পান করার পরে আমি আইয়ুব নবীজির আগের বডি আল্লাহ ফিরিয়ে দিলেন। একটা ধৈর্যের পরিচয় আল্লাহ। এরপরে আল্লাহ বলতেছেন, আইয়ুব, আপনার যে সমস্ত সন্তান, 14টা সন্তান ছিল, তারা যে মারা গিয়েছে, এক একটা সন্তানের নাম নিয়ে নিয়ে ডাক দেন। আইয়ুব আলাইহিস সালাম সন্তানগুলার নাম নিয়ে নিয়ে ডাক দিয়েছেন, 14 জন সন্তান জীবিত অবস্থায় আইয়ুব নবীজির কাছে হাজির হয়ে গেল। চাকররা এসে খবর দিতেছে, আইয়ুব, ওই যে ঘোড়া, এরপরে আপনার কি উটগুলা মারা গিয়েছিল, সমস্ত উট ঘোড়াগুলা জীবিত হয়ে আমাদের কি আবার আমাদের কাছে চলে আসছে। সম্পদের চাকররা এসে খবর দিতেছে, আইয়ুব নবী, ফসলগুলা যে নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাআলা কুদরতিভাবে ওই ফসলের মধ্যে আবার ফসল দিয়েছে। ওই যে গুদামের মাল যে পড়ে গিয়েছিল, ওই মালগুলো আবার আল্লাহ তাআলা ফেরত দিয়েছে। বলেন তো কিসের কারণে? একমাত্র ধৈর্যের কারণে। আল্লাহ তাআলা আইয়ুব নবীজির কাছে ধৈর্যের পরীক্ষা নিলেন। মাল নিয়া, সম্পদ নিয়া, জন নিয়া, রোগে ফালাইয়া, এত কষ্টের পরেও আইয়ুব নবী কোনোদিন আল্লাহকে বলে নাই।